মেয়েদের অন্তর্বাস সাদৃশ্য, আর একটা হলো ছেলেদের গেঞ্জি সাদৃশ্য। এটা ছেলেরা ব্যবহার করে, এটা মেয়েরা ব্যবহার করে। ব্যবহার করার পরে এখানে দেখেন, এখানে একটা ডিভাইস আছে এই গেঞ্জির মধ্যে ডিফল্টভাবে লাগানো। এখানে একটা সিম ইনসার্ট করা যায়। তো বাইরে থেকে যখন প্রশ্নটা তারা পেয়ে যায় তখন এখানে সিম ইনসার্ট করা থাকে, এখানে কল আসে, কল আসলে অটোমেটিক রিসিভ হয়ে যায়। রিসিভ হওয়ার পরে সহজে বুঝতে পারবে না যে এটা একটা ডিভাইস, উপরে একটা মাস্টার কার্ডের একটা ই লাগানো আছে। আর দ্বিতীয়ত এটার সাথে স্পিকার আছে, এই যে এই স্পিকার থেকে কানের মাধ্যমে কানে দিয়ে তারা এগুলো শুনতে পারে। এখানে কানে থাকে, কানে থাকলে ওখানে ফোন আসলে অটোমেটিক রিসিভ হয়ে যায় এবং এখানে বাইরে থেকে যারা যে কথাগুলো বলে তারা সেটা শুনতে পায়। আর দ্বিতীয়ত এখানে দুই টাইপসের ডিভাইস আছে, একটা হচ্ছে মেয়েদের জন্য, একটা ছেলেদের জন্য। মেয়েদের জন্য মেয়েদের অন্তর্বাস সাদৃশ্য এই যে ডিভাইসটা, হ্যাঁ, এখানে একটা চিপ ইনসার্ট করা আছে এই ডিফল্ট মেয়েদের এই যে অন্তর্বাসের মধ্যে। এখানে একটা সিম ইনসার্ট করার একটা স্লট আছে। এখানে সিম ইনসার্ট করার পরে যখন বাইরে থেকে কল আসে অটোমেটিক রিসিভ হয়ে যায়। রিসিভ হওয়ার পরে এখানে এই যে বল সাদৃশ্য যেই স্পিকারগুলো আছে এগুলো কানের মধ্যে থাকে।
একটু হাতে রাখে বলটা।
জি, এই যে বল সাদৃশ্য যে ডিভাইসটা,
একটু দূরে রেখেন।
এটা কানে রাখে, কানে রাখার পরে এখান থেকে তারা শুনতে পায়। পরবর্তীতে এটা রিমুভ করার জন্য এখানে একটা শক্তিশালী ম্যাগনেট জাতীয় একটা পদার্থ লাগানো আছে। এটা কিন্তু অনেক দূর থেকে এই ম্যাগনেটটা এই বলটাকে আকর্ষণ করতে পারে। এই যে আকর্ষণ করে এটা থেকে তারা বলটা রিমুভ করে ফেলে।
নিচে আবার একটু ওইটা।
এই যে বলটা যদি আমি এখানে রাখি, দেখেন আমি এখান থেকে কিন্তু এটা এই যে ও আকর্ষণ করে এটা বের করে ফেলবো, রিমুভ করার জন্য এটা ব্যবহার করা হয়। আর তৃতীয়ত এই একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে ছেলেদের জন্য, ছেলেদের স্যান্ডো গেঞ্জি সাদৃশ্য একটা ডিভাইস। এই যে এটার মধ্যে একটা ডিভাইস ইনসার্ট করা আছে, এখানে এখানে সিম ইনসার্ট করা যায়,
হ্যাঁ, ঠিক আছে।
সিম ইনসার্ট করা যায়। তো এখানে সিম ইনসার্ট করলে বাইরে থেকে যখন কল আসে অটোমেটিক রিসিভ হয়ে যায়। এটাও সেম, এখানে এই যে বলটা কানের মধ্যে থাকে, এখান থেকে তারা শুনতে পায় এবং বলটা এই ম্যাগনেট জাতীয় পদার্থটা থেকে রিমুভ করা হয়। এতটুকু।
ওকে।